এই অবৈধ সরকার কতদিন আর ক্ষমতায় থাকবে, এই প্রশ্ন যখন ভারতের তরফ থেকে আমেরিকাকে করা হয় তখন জ্যাক সুলিভান বলেছেন যত দ্রুত সম্ভব ডক্টর ইউনূসকে তার দায়িত্ব থেকে সরে যেতে বলা হবে। ডক্টর ইউনূস সরে যাবেন, ডক্টর ইউনূসকে সরিয়ে নেওয়া হবে, কিন্তু তার জন্য ভারতকে যে ব্যবস্থাটা করতে হবে সেটা হচ্ছে যে তার যেন সেফ এক্সিট হয়, তিনি যেন নিরাপদে চলে যেতে পারেন, যেখানে যেতে চান সেখানে যেন নিরাপদে চলে যেতে পারেন, এবং তার কলিগসরা অন্যান্য উপদেষ্টাদেরও যেন সেফ এক্সিট হয়, তারা যেন কোনো বিপদে না পড়েন, সেই ব্যাপারটা ভারতকে দেখতে হবে। দর্শক, দুদিন আগে আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ভারত সফর করে গেছেন। দুই দিনের ভারত সফর শেষে ভারত এবং যুক্তরাষ্ট্র দুই দেশই সফরে কি কি কথা হলো, কোন কোন বিষয়ে তাদের সমঝোতা হলো, কি কি বিষয়ে আলাপ হলো সেই ব্যাপারে ব্রিফও করেছে। জ্যাক সুলিভানের একটা বিষয়, ভারতের সঙ্গে একটা আলোচনার বিষয় তারা কৌশলে উহ্য রেখেছেন, সেটা হচ্ছে bangladesh এবং sheikh hasina বিষয়ে। sheikh hasina বিষয়ে মারাত্মক কিছু ইনফরমেশন ভারতের বিভিন্ন সূত্র থেকে পাওয়া যাচ্ছে, ভারতের বিভিন্ন চ্যানেল থেকে পাওয়া যাচ্ছে, যেটা জ্যাক সুলিভানের সঙ্গে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে হয়েছে। জ্যাক সুলিভানের সঙ্গে তাদের কিছু শর্ত আদান প্রদানও হয়েছে। এই খবর তো রয়েছেই। শেখ হাসিনাকে নিয়ে ভারত সরকারের নতুন সিদ্ধান্ত তৈরি হয়েছে, সেই খবর জানাচ্ছে বাংলাদেশেরই প্রথম সারির একটা সংবাদ মাধ্যম। সেই আলোচনাগুলোই করব এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমেরিকার বিদায়ী নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ভারত সফর করেছেন। সেখানে bangladesh প্রসঙ্গ ছাড়াও তাদের মধ্যে মহাকাশ স্পেস নিয়ে সমঝোতা হয়েছে, পরমাণু যে চুক্তি সেই চুক্তি নিয়ে কথা হয়েছে, বেসর বেসামরিক খাতে পরমাণু ব্যবহার ব্যাপারে চুক্তি হতে চলেছে তাদের মধ্যে খুব শীঘ্রই। এছাড়া এআই প্রযুক্তি, ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা নিয়েও কথা হয়েছে। বড় বড় ইস্যু নিয়ে তাদের সঙ্গে এক ধরনের সমঝোতা হয়েছে। পাশাপাশি bangladesh এবং দক্ষিণ এশিয়া প্রসঙ্গেও কথা হয়েছে। bangladesh এবং দক্ষিণ এশিয়া প্রসঙ্গে জ্যাক সুলিভানের সঙ্গে কি কথা হলো তার কিছু বোমা ফাটানো তথ্য বিভিন্ন সূত্র থেকে আসছে। সেই তথ্যটা নিয়ে পরে আলোচনা করছি। তার আগে জানাই, ভারত সরকার শেখ হাসিনা সম্পর্কে নতুন এক সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তে বলা হচ্ছে যে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ বাড়াচ্ছে, বাড়িয়ে দিয়েছে নয়াদিল্লি। হিন্দুস্তান টাইমস বলছে, দিল্লির foreign regional registration office F R R O Sheikh হাসিনার ভারতে অবস্থানের অনুমতির মেয়াদ আরও বাড়িয়েছে। তবে তাদের কোনো কর্মকর্তার নাম প্রকাশ করেননি এবং তারা তথ্যটির বিস্তারিত, এর বাইরে বিস্তারিত কিছু জানাননি। শুধু জানানো হয়েছে ভারতে sheikh hasina যে অবস্থান করছেন এবং ভারতের সব রাজনৈতিক দলের সম্মিলিত সিদ্ধান্তেই তিনি অবস্থান করছেন, সেই অবস্থানের মেয়াদ ভারত সরকার বাড়িয়ে দিয়েছে। কতদিন বাড়িয়েছে সেই ব্যাপারে বিস্তারিত তথ্য আসেনি, তবে বাড়িয়েছে এটা জানিয়েছে দিল্লির ফরেন সার্ভিস কর্তৃপক্ষ। সেই ফরেন সার্ভিস না, ফরেন রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস, তারা জানিয়েছে এই তথ্য। এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভারতের sheikh hasina বিষয়ে। sheikh hasina বিষয়ে ভারত যে একের পর এক শেখ হাসিনার পক্ষে সিদ্ধান্ত নিচ্ছেন, এটি তার আরেকটা স্টেপ বলা যায়। শেখ হাসিনার অবস্থান, শেখ হাসিনার পক্ষে যখন ভারত অবস্থান নিচ্ছেন তখন সেটা বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে চলে যাচ্ছে, এটাও ব্যাপারটা স্পষ্ট। বলছিলাম জ্যাক সুলিভানের কথা। জ্যাক সুলিভান ভারতের সঙ্গে, বিশেষ করে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে কি আলোচনা করলেন? বাংলাদেশের সরকার নিয়ে নাকি তাদের সঙ্গে কথা হয়েছে। ভারতের বিভিন্ন সূত্র সেটা বলছে, ভারতের একটা চ্যানেল ক্যালকাটা ডায়লগস, সেখান থেকেও সাংবাদিক জানাচ্ছেন বিভিন্ন তথ্য। সেই তথ্যগুলো যদি সত্যি হয় তাহলে সেটা মারাত্মক তথ্যই বলা যায়। জ্যাক সুলিভানের সঙ্গে অজিত দোভাল মানে ভারতের এক ধরনের দর কষাকষি হয়েছে বাংলাদেশকে নিয়ে, এবং জ্যাক সুলিভানকে বলা হয়েছে যে তোমরাই তো শেখ হাসিনাকে তাড়িয়ে yunus সরকারকে বসিয়েছো, এখন বাংলাদেশের যে অবস্থা, সংখ্যালঘু নির্যাতন সহ নানা রকমের অবস্থা, বাংলাদেশের অর্থনীতি অর্থনৈতিক অবস্থা তলানিতে চলে গেছে, সব মিলিয়ে dr. Yunus সরকারের কন্টিনিউ করাটা মুশকিল হয়ে যাবে। এবং বাংলাদেশের সংবিধানে যে নতুন অধ্যায় তৈরি হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার পুনর্ব্যবস্থা করা হয়েছে, সেটার ফলে অন্তর্বর্তীকালীন সরকার এক ধরনের অবৈধ সরকারে রূপান্তরিত হয়েছে। এই অবৈধ সরকার কতদিন আর ক্ষমতায় থাকবে, এই প্রশ্ন যখন ভারতের তরফ থেকে আমেরিকাকে করা হয় তখন জ্যাক সুলিভান বলেছেন যত দ্রুত সম্ভব ডক্টর ইউনূসকে তার দায়িত্ব থেকে সরে যেতে বলা হবে, dr. Yunus সরে যাবেন, ডক্টর ইউনূসকে সরিয়ে নেওয়া হবে। কিন্তু তার জন্য ভারতকে যে ব্যবস্থাটা করতে হবে সেটা হচ্ছে যে তার যেন সেফ এক্সিট হয়, তিনি যেন নিরাপদে চলে যেতে পারেন, যেখানে যেতে চান সেখানে যেন নিরাপদে চলে যেতে পারেন, এবং তার কলিগসরা অন্যান্য উপদেষ্টাদেরও যেন সেফ এক্সিট হয়, তারা যেন কোনো বিপদে না পড়েন, সেই ব্যাপারটা ভারতকে দেখতে হবে। ভারত তখন জানিয়েছে এটা আমাদের পক্ষে দেখা সম্ভব না, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের জনগণের বিষয়। বাংলাদেশের জনগণ যদি মনে করে কেউ সেফ এক্সিটে কেউ সেফ এক্সিট করবে তাহলে করবে, যদি জনগণ মনে না করে তাহলে করবে না, এরকম ব্যাপার মানে নাকি কথা হয়েছে। এবং সেটা এমনও হতে পারে বাইডেন প্রশাসন থাকাকালীন সময়েও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে চলে যেতে পারেন, এরকম বিভিন্ন তথ্য আসছে। বাইডেন প্রশাসন যদি শেষ পর্যন্ত তারা থাকা অবস্থায়, তারা তো আর মাত্র দশ এগারো দিন আছে, সেই দশ এগারো দিনের মধ্যে বাংলাদেশে কি নাটকীয় কিছু ঘটবে? সংবিধানের দোহাই দেওয়া হচ্ছে, সংবিধান যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা অবৈধ ব্যবস্থা, সেই অবৈধ ব্যবস্থায় আগামী নির্বাচন হতে পারে না, আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে। আমেরিকার তরফ থেকে বলা হয়েছে ঠিক আছে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, নতুন করে গঠিত হতেই পারে, তবে সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান sheikh hasina হওয়া যাবে না। আমেরিকা সেই জায়গায় না করেছে, sheikh hasina হওয়া যাবে না, তৃতীয় কোনো ব্যক্তি তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করে নির্বাচন করতে হবে, যেন নির্বাচনটা যোগ্য এক একজন ব্যক্তির অধীনে সম্পন্ন হয়। তাহলে কি ডক্টর ইউনূস অধ্যায় কিংবা বর্তমান উপদেষ্টা পরিষদ অধ্যায় পরিসমাপ্তির দিকে যাচ্ছে? জ্যাক সুলিভান যে ভারত এবং জ্যাক সুলিভানের আমেরিকার যে কথাবার্তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যে কথাবার্তা তাদের মধ্যে হয়েছে, সেই কথাবার্তাগুলো যদি শেষ পর্যন্ত সত্য হয়, তাহলে জো বাইডেনের ক্ষমতায় থাকা অবস্থাতে না ঘটলেও তারা ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের ওপরে ছেড়ে দিয়ে চলে যেতে পারে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন পরবর্তী পদক্ষেপ নিতে পারে ডক্টর ইউনূস সম্পর্কে, এমনটা বিভিন্ন সূত্র বলছে, যে সূত্রগুলো সবগুলোই অসমর্থিত সূত্র, যে সূত্রগুলোর এখন পর্যন্ত কোনো গ্যারান্টি দেওয়া যায় না। তবে একটা একটা ঘটনা বিশ্বে তোলপাড় সৃষ্টি করেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যার সম্পর্ক খারাপ, ব্রিটেনের প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, তিনি কিন্তু পদত্যাগ করেছেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী যখন পদত্যাগ করলেন তখন একটা সুর চারিদিকে উঠেছে, ব্রিটেনের জাস্টিন ট্রুডোর পরে পর ডোনাল্ড ট্রাম্পের পরবর্তী টার্গেট কি বাংলাদেশের ডক্টর ইউনূস কিনা, সেই ব্যাপারটা চতুর্দিকে আলোচনা শুরু হতে চলেছে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক খারাপের জন্যই জাস্টিন ট্রুডোর পদত্যাগের ঘটনা, এটা বিশ্বব্যাপী আলোচিত হচ্ছে। এদিকে ডক্টর ইউনূসের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক যেহেতু ভালো নয়, খারাপ, সেহেতু ডক্টর ইউনূস পরবর্তী টার্গেট হতে পারেন ডোনাল্ড ট্রাম্পের, এমন আলোচনাও তৈরি হয়েছে। সেই আলোচনার সমস্ত আলোচনাগুলো বিক্ষিপ্তভাবে চারিদিকে হচ্ছে। এই যে জ্যাক সুলিভান এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তাদের মধ্যে যে আলোচনা, সেই আলোচনা bangladesh সম্পর্কে যে আলোচনা, সেই আলোচনা তারা কিন্তু তাদের ব্রিফিংয়ে বলেনি। কিন্তু ভারতের সংবাদ মাধ্যমগুলো, ভারতের বিভিন্ন চ্যানেল, ভারতের বড় বড় সাংবাদিকরা তাদের বিভিন্ন সোর্স দিয়ে এই কথাগুলো বলার চেষ্টা করছেন যে ডক্টর ইউনূস সরকারের সময় নাকি শেষ। আদতেও সেগুলো সত্য কিনা, সেগুলোর মধ্যে সত্যের লেশমাত্র আছে কিনা, নাকি প্রোপাগান্ডা, সেগুলো সময়ই বলে দেবে। সময় আর বেশি নেই যেহেতু। এদিকে ওই ইনভেস্টিগেশনের মধ্যে, ইনভেস্টিগেশন জার্নালিজম যদি বলা যায়, তার মধ্যে যে ব্যাপারটা একটা সূত্রে গাঁথা যেতে পারে সেটা হচ্ছে যে Dr. Yunus সরকার চারিদিক থেকে যখন ব্যর্থ হচ্ছেন, সরকার চালাতে পারছেন না, ট্রাফিক ব্যবস্থা পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারছেন না, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছেন না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, নতুন বাণিজ্য উপদেষ্টা এসে দাম কমানোর পরিবর্তে সিন্ডিকেটের চাহিদা অনুযায়ী চিনির দাম বাড়িয়ে দিয়েছেন, সয়াবিন তেলের দাম আকাশচুম্বী, সয়াবিন তেল ঢাকা ঢাকাতেই বিভিন্ন এলাকায় সয়াবিন তেল পাওয়া যাচ্ছে না, তেলবিহীন মানুষজন রান্না করে খাচ্ছে, এরকম বাস্তবতা তৈরি যখন হয়েছে তখন কিন্তু এক ধরনের যোগসূত্র তৈরি করাই যায় যে একটা ব্যর্থ সরকার আর কতদিন। যে ইনফরমেশনগুলো আসছে যে Yunus সরকারের সময় শেষ হয়ে গেছে, তারা আর থাকছে না, এই উপদেষ্টারাও থাকছে না, তত্ত্বাবধায়ক সরকার গঠিত হচ্ছে। যে তত্ত্বাবধায়ক সরকারের কথা অনেকদিন আগেই বাংলাদেশের যে প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল তিনি বলেছিলেন, তত্ত্বাবধায়ক সরকার যখন সংবিধানে ফিরে আসলো তখন সেই দিনই তিনি সাক্ষাৎকারে বলেছিলেন বাংলাদেশ সরকারের নাম পরিবর্তন হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের জায়গায় তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে, কিন্তু সেটা আজকে পর্যন্ত বাস্তবায়িত হয়নি। তাহলে সেটা বাস্তবায়নের পরিবর্তে কি নতুন করে নতুন সরকার গঠিত হওয়ার দিকে বাংলাদেশ যাচ্ছে? সেখানে যদি আমেরিকা এবং ভারত হস্তক্ষেপ করে সেই ঘটনায় কি ঘটতে যাচ্ছে? একটা একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে জ্যাক সুলিভান এবং ভারতের সঙ্গে যে আলাপচারিতা হয়েছে সেই আলাপচারিতায় শেখ হাসিনার প্রসঙ্গ এসেছিল, কিন্তু আমেরিকা রাজি নয় শেখ হাসিনাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে আনার ব্যাপারে রাজি নয়, অন্য কাউকে আনতে হবে তত্ত্বাবধায়ক সরকারের। এমনকি সেটাও হতে পারে যে বর্তমান প্রেসিডেন্ট যিনি রয়েছেন সেই প্রেসিডেন্টই এই সরকারের দায়িত্ব নিতে পারেন, তার অধীনেই আগামী নির্বাচন হতে পারে, এমন সিচুয়েশনও তৈরি হতে পারে বলে তাদের বৈঠকে আলোচনা হয়েছে বলে বিভিন্ন সূত্র, ভারতের বিভিন্ন সূত্র বলছে। এই তথ্যগুলো আমরা ভারতের বিভিন্ন চ্যানেল, সাংবাদিক তাদের কাছ থেকে, তাদের মাধ্যমেই পেয়েছি। হতে পারে এগুলো প্রপাগান্ডা, হতে পারে এগুলো অপপ্রচার, কিন্তু জ্যাক সুলিভান এবং অজিত দোভালের সঙ্গে বাংলাদেশ প্রসঙ্গে যে খুবই গুরুত্বপূর্ণ আলাপ হয়েছে এবং বাংলাদেশ প্রসঙ্গে আমেরিকার অবস্থান যে নেগেটিভ, সেটা দুদিন আগে ডক্টর ইউনূসের সাক্ষাৎকারেও স্পষ্ট হয়েছে যে আমেরিকার চাপ বাংলাদেশের উপরে বেড়েছে, এটা তিনি নিজেই স্বীকার করেছেন। জ্যাক সুলিভান তার আগে ডক্টর ইউনূসকে নিজে ফোন দিয়ে, সমস্ত প্রোটোকল ভেঙে নিজে ফোন দিয়ে ডক্টর ইউনূসকে মানবাধিকার প্রসঙ্গে নানা প্রসঙ্গে কথা বলেছেন এবং এগুলো ঠিক করার কথা বলেছিলেন। সব মিলিয়ে ঘটনাগুলো একই দিকে যাচ্ছে কিনা, একই সূত্রে গাঁথা যাচ্ছে কিনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।